লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, সকলে নদীর উত্তর দিকে লক্ষ্য রাখুন। দুইটা বাঘ যেন শিকার করার জন্য তেড়ে আসতেছে। কে আসবে আগে? এই যে আমাদের এখানে তিনটা শিকারী আছে, লাল ঝান্ডি, তিনটে বাস রয়েছে। যে আগে এসে এই বাসকে অতিক্রম করতে পারবে তারাই হবে বিজয়ী। যে দুটি নৌকার ধরে আসতেছে, একটি হচ্ছে পরাণ পাখি এবং আরেকটি হচ্ছে একাত্তরের বন্ধু। পরাণ পাখি ফুলবাড়ি, একাত্তরের বন্ধু আন্দারি চার। নৌকা দুটো আসতেছে, একাত্তরের সৈনিক, দুঃখিত, একাত্তরের সৈনিক আর পরাণ পাখি। নৌকা দুটি সমান সমান আসতেছে। হয়তোবা অনেকে নৌকাটি দেখতে পাচ্ছেন না অনেক দূরে থাকার কারণে। আপনারা সবাই চাতক পাখির মতন চোখের দৃষ্টি সবাই একটু প্রসারিত করেন। একটু পরে আমাদের নৌকা দুটি আসবে। সাব্বাস, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন। ও মাই গড, ওয়াও, নৌকা আসতেছে বাঘের মতন। সুন্দর সুন্দর সুন্দর। দর্শক শ্রোতাদের বলবো, আপনারা এত পানিতে নামবেন না ভাই, এত পানিতে নামবেন না। ছোট বাচ্চাদের হাত ধরে রাখুন। নৌকা দুটি দেখুন কত সুন্দর, সুন্দর সুন্দর। আর মাত্র সাতটি জাঙ্গি, আর মাত্র সাত থেকে আটটি জাঙ্গি। কে হবে আজকের আজকের এই বিজয়ী কে হবে? এবং দেখতে দেখতে নৌকা দুটি আমাদের ঝাঙ্গির সীমানায় আসতেছে। আমি আবার বলতেছি, যে দুটি নৌকা আসতেছে, একাত্তরের সৈনিক আন্ধারি চার এবং পরাণ পরাণ পাখি ফুলবাড়ি নৌকা দুটি আসতেছে। লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন। সমাজ কাউরাও বলতে ভাই, কাউরাও কাউরাও। দর্শকদেরকে বলবো আপনারা সকলে সিরিয়াল সিরিয়াল, সকলে হাতের মানুষ খুলে দেন, করজোরে অনুরোধ। সবাই মহিলারা মানুষ যারা আছেন তারা আল্লাহর নাম নাও, যে যে দলকে সাপোর্ট করেন, যে নৌকাকে সাপোর্ট করেন, সবাই সবাই টানো বোঝা কাউরাও। ওয়াও, আসতেছে আসতেছে। আর একটু সময়, এখন পর্যন্ত দুটো নৌকা সমান সমান, এখন পর্যন্ত দুটো নৌকা সমান সমান। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এইদিকে কোনটা, এইদিকে কোনটা, এটা কোনটা, এইদিকে কোনটা? একাত্তরের সৈনিক রয়েছে নদীর পূর্ব দিকে এবং পরাণ পাখি রয়েছে পশ্চিম দিকে। অর্থাৎ রাস্তার সাইডে যেটি সেটি হচ্ছে একাত্তরের সৈনিক আন্দারি চার। আসতেছে আসতেছে নৌকা দুটি। সুন্দর সুন্দর। দর্শকদের বলবো আপনার তালি দেন, তালি দেন, চিল্লা চিল্লি করেন, লাফালাফি করেন, জামাজামি করেন। আরে শোন নেই কেন বাবা?
দাও তালি, দেখে মারো, মারো নৌকা, নৌকা মারো রে। ওরে বাবা, এই দুটো নৌকা বাঘের বাচ্চা, সুন্দর সুন্দর। দুটো নৌকায় সমান সমান, দুটো নৌকায় সমান সমান, দুটি নৌকায় সমান সমান। ওই দেখা যাক, ওই কে জয়লাভ করে, দেখা যাক, দেখা যাক। ওরে আল্লাহ, কে জয়লাভ করবে, কে পরাজয় করবে, এখনো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি জাজমেন্টকে বলবো দুটো সমান সমান দেখেন। একাত্তরের সৈনিক এবং পরাণ পাখি দুইটা। ও এটা কি খেলা? এটা তো আমরা খেলা দেখলাম না, কি দেখলাম রে ভাই? এত হাড্ডা হাড্ডি লড়াই মানুষ খেলা হয়, এটা খেলা হয়। এখন আমাদের কমিটির কথা টেনশনে কে জয়লাভ করে, কে পরাজয় বরণ করে। যাই হোক, এই আজকের এই দুটো সিটে দেখি।